আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সকলেই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আহ, সকলেই ক্যামেরাতে চলে আসি কেমন?
উস্তাদ, এই মুহূর্তে একটু ক্যামেরা আসতে পারতেছি না, আহ আফওয়ান।
যারা আসতে পারবেন না সমস্যা নেই, ঠিক আছে। আমরা আমাদের তাজবিদ ক্লাস শুরু করে দিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। গত পর্বে আমরা পড়েছিলাম দাঁতের নাম ও তার প্রকারভেদ। দাঁতের নামগুলো আমরা জেনেছি গত গত পর্বে, এবং তার যেই কয়টা প্রকার ছিল সেই প্রকারগুলো জেনেছি। তো আজকের ক্লাসে আমরা পড়ব হচ্ছে ছয়টি নামের প্রতি দুইটি প্রকারে বিভক্ত। আমরা যেই ছয়টি প্রকার পড়েছিলাম দাঁত, দাঁতের নাম, সেই ছয়টি নামের প্রতিটি প্রকারে প্রতিটি দুই প্রকারে বিভক্ত। বুঝতে পেরেছেন? যেই ছয়টি প্রকার আমরা পড়েছিলাম সেগুলো প্রত্যেকটাই দুইটা করে বিভক্ত। বুঝতে পেরেছেন? সেই প্রকারগুলো আমরা ইনশাআল্লাহ পড়ব। দেখেন, সকলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন?
জি।
আচ্ছা, আপনি আনমিউটে থাকেন কেমন, আপনি আমার সাথে থাকেন। আনাস, আপনি অমনোযোগী কেন? আজকের পড়াটা দিয়ে তারপর গতকালকের পড়া নিব ইনশাআল্লাহ। প্রথমে আমরা পড়া দিয়ে নিই আজকের, তারপর পড়া নিচ্ছি। দেখেন, এক নাম্বার আমরা কি পড়েছিলাম বলেন আনাস, বলেন এক নাম্বারে আমরা কোন দাঁতের নাম পড়েছিলাম? এত লেট হয় আনমিউট করতে, যদি এত লেট হয় তাহলে কিভাবে হবে? আনমিউট করেন না কেন?
জি হুজুর।
এক নাম্বার প্রকার কি ছিল? দাঁতের যে ছয়টা প্রকার ছিল তার মধ্যে এক নাম্বার প্রকারের নাম বলেন।
সানায়া।
তিন নাম্বারের নাম বলেন।
আপনি ভিডিওটা দেখেছিলেন, ক্লাস রেকর্ড দেখেছিলেন, শিট ডাউনলোড করেছেন?
জি না।
কেন করলেন না আপনি?
কোন শিট?
কেন আমাদের গ্রুপের মধ্যে একটা তাজবিদের শিট দেই নাই? আমি বলেছিলাম না দিব? আমাদের ক্লাস গ্রুপে দেওয়া হয়েছে না?
জি। জি।
তাহলে আপনি এটা ডাউনলোড করে পিডিএফ বের করে তারপর এটাকে শিট তৈরি করতে বলেছিলাম আমি, ভুলে গিয়েছেন?
জি।
কেন ভুলে যাবেন কেন? ভুলে যাওয়ার কারণ কি বলেন? এখন পড়া বলতে পারতেছেন না। আচ্ছা, আমরা এক নাম্বার প্রকার পড়েছিলাম সানায়া। সানায়ার দাঁত কয়টি আমরা পড়েছি?
দুইটি।
চারটে।
সানায়ার দাঁত দুইটি নাকি? ওই বলতেছে দুইটি, না পড়লে তো এই অবস্থা হবে।
চারটে।
সানায়ার দাঁত, সানায়ার চারটি দাঁত দুই প্রকার। আমরা সানায়ার দাঁত পড়েছি চারটি, সেই সানায়ার চারটি দাঁত দুই প্রকার। এক নাম্বার ক সানায়া আউলিয়া, দুই নাম্বার সানায়া সুফলা। সানায়া আউলিয়া অর্থাৎ সামনের উপরের দাঁত। সানায়া আউলিয়া অর্থাৎ সামনের উপরে যেই দাঁতগুলো আছে, উপরের দাঁত এইগুলো। এবং সানায়া সুফলা অর্থাৎ নিচের দাঁত, সামনের একেবারে সামনের নিচের দাঁত। বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, সানায়া সুফলা নিচের দাঁত, সানায়া উলিয়া উপরের দাঁত।
জি।
দুই নম্বরের দাঁতের নাম আমরা পড়েছিলাম রবাইয়াত। দুই নম্বরের নাম কি পড়েছিলাম?
রবাইয়া।
রবাইয়া।
রবাইয়াত। রবাইয়াত এর চারটি দাঁত দুই প্রকার। রবাইয়াত এর চারটি দাঁত কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার। এক সানায়া উলিয়া, দুই সানায়া সুফলা। বুঝতে পেরেছেন? এক নম্বরে সানায়া উলিয়া, দুই সানায়া সুফলা।
জি।
সানায়া উলিয়ার দুই পাশের দুইটি দাঁত, উপরের দুই দাঁত। বুঝতে পেরেছেন? উলিয়া উপরের দিকে, সুফলা নিচের দিকের। উলিয়া উপরের দিকের, সুফলা কোন দিকের?
নিচের দিকের।
হ্যাঁ, তাহলে সানায়া উলিয়ার দুই পাশের দুইটি দাঁত রবাইয়াতের, আর নিচের দুইটি হলো ইয়া
নিচের দিকে।
সানায়া সুফলা মানে সানায়ার নিচের দুই পাশের দুইটি দাঁতকে সানায়া রবাইয়াত সুফলা বলে। বুঝতে পেরেছেন?
জি।
তারপরে দেখেন তিন নাম্বার, তিন নাম্বারে আমরা পড়েছিলাম আনিয়াব। আনিয়াবের দাঁত হলো চারটি। এই চারটি দাঁতকে দুই প্রকার। আনিয়াবের চারটি দাঁত দুই প্রকার। এক, রবাইয়াতুল উলিয়া, দুই পাশের দুই দাঁত। রবাইয়াতুল উলিয়া, রবাইয়াতের যেই উপরের যে উপরের যে দাঁতগুলো আছে, উলিয়া উপরের দাঁত, রবাইয়াতের সেই উপরের দাঁতের দুই পাশের দুই দাঁতকে আনিয়াব বলে। আনিয়াব উলিয়া, আনিয়াব উলিয়া, আনিয়াবুল উলিয়া। তারপর হইলো রবাইয়াতুস সুফলা। রবাইয়াতুস সুফলা হচ্ছে নিচের দুই দাঁত, মানে আনিয়াবের ইয়া রবাইয়াতের দুই পাশের দুই দাঁত হচ্ছে আনিয়াব। তাহলে রবাইয়াতুস সুফলার দুই পাশের দুই দাঁত হচ্ছে আনিয়াবুস সুফলা। বুঝতে পেরেছেন? রবাইয়াতের দুই পাশে দুই, নিচের দুই পাশে দুইটি দাঁত হলো আনিয়াবুস সুফলা। আচ্ছা, দওয়াহিকে আমরা চারটি দাঁত পাই। দোয়াহিক চার নাম্বার দোয়াহিক। আর দোয়াহিক হচ্ছে দোয়াহিক আদরাস, আদরাস। আচ্ছা, দোয়াহিক, দোয়াহিকে আমরা দাঁত পাই চারটি। দোয়াহিকে দাঁত কয়টি পাই?
চারটি।
চারটি।
চারটে।
চারটি। তাহলে দোয়াহিকের যে চারটি দাঁত সেটি হচ্ছে আনিয়াবুল উলিয়া। আনিয়াবুল উলিয়ার দুই পাশের দুইটি দাঁত। বুঝতে পেরেছেন? দোয়াহিকের দুইটি দাঁত, আনিয়াবুল উলিয়ার দুই পাশে দুইটি দাঁত। আর দোয়াহিকের আহ, ইয়া দোয়াহিকের যে সুফলা সেগুলো হচ্ছে আনিয়াবুস সুফলার দুই পাশের দুই দাঁত। আনিয়াবের যে দুই দাঁত আছে সেই দাঁতের দুই পাশের দুই দাঁতকে দোয়াহিক বলে। সুফলা নিচের দিকে, আউলিয়া উপরের দিকে। তারপরে হচ্ছে তওয়াহিন। তোয়াহিনের দাঁত আমরা বারোটি পড়েছিলাম। তোয়াহিনের বারোটি দাঁত দুই প্রকার। তোয়াহিনের বারোটি দাঁত দুই প্রকার। এক, দোয়াহিকিয়া, তোয়াহিন উলিয়া, তোয়াহিনুল উলিয়া, তোয়াহিনুস সুফলা। বুঝতে পেরেছেন? এক তোয়াহিনুল উলিয়া, তোয়াহিনুস সুফলা। তো তোয়াহিনুল উলিয়া কোন দাঁত? দোয়াহিকের দুই পাশের ছয়টি দাঁত। দোয়াহিকের দুই পাশের ছয়টি দাঁত দোয়াহিকুল উলিয়া। দুই পাশের যে দাঁতগুলো আছে দুই দাঁত, তার পাশের ছয়টি দাঁতকেই তোয়াহিনুল উলিয়া বলে। আর তোয়াহিনুস সুফলা বলা হয় দোয়াহিকুস সুফলার নিচের দুই পাশের ছয়টি দাঁতকে তোয়াহিনুস সুফলা বলে। বুঝতে পেরেছেন?
জি।
জি উস্তাদ।
জি।
তারপরে হচ্ছে নওয়াজিজ। নওয়াজিজের দাঁত হলো চারটি, আমরা পড়েছিলাম। নওয়াজিজের দাঁত চারটি, উপরের দুইটি নিচের দুইটি, একেবারে লাস্ট যে দাঁতগুলো থাকে শেষের দাঁত, বুঝতে পেরেছেন? শেষের দাঁতের চারটি, উপর দুইটি নিচের দুইটি। তা এই নওয়াজিজ যে দাঁত, এগুলো হচ্ছে তাহিনুল উলিয়ার দুই পাশের দুই দাঁতকে নওয়াজিজ উলিয়া, নওয়াজিজ নওয়াজিজ সুফলা বলা হয়। উলিয়া উপরের দাঁত, সুফলা নিচের দাঁত, বুঝতে পেরেছেন? উপরের পাটিকে উলিয়া বলা হয়, নিচের পাটিকে কি বলা হয়?
সুফলা।
তুফলা।
হ্যাঁ, উপরের পাটিগুলো উলিয়া, নিচের পাটিগুলো সুফলা। তাহলে আমরা এগুলো পড়েছি। আমরা সকলেই এখানে যেই দুইটা প্রকার উলিয়া সুফলা এগুলো মুখস্থ করে নেব, যেন আমরা এটা বুঝতে পারি যেন উপরের দাঁত কোনটা নিচের দাঁত কোনটা। উপরের দাঁত উলিয়া, নিচের দাঁত সুফলা। যখন আমাকে বলবে সানায়া সুফলা, সাদ করছে কোথা থেকে উচ্চারণ হয়? জিহ্বার আগা এবং সানায়া সুফলার দাঁত থেকে। সাদ কোথা থেকে উচ্চারণ হয়? র কোথা থেকে উচ্চারণ হয়? র উচ্চারণ হয় জিহ্বার আগা এবং সানায়া উলিয়ার দুই দাঁতের আগা থেকে, সানায়া উলিয়ার দুই দাঁতের আগা থেকে। আচ্ছা, বদ কোথা থেকে উচ্চারণ হয়? আমাকে প্রশ্ন করা হলো বদ কোথা থেকে উচ্চারণ হয়? বদ উচ্চারণ করে জিহ্বার গোড়ার কিনারা এবং দাহিক এবং তাহিন, দাহিক এবং তাহিন, বুঝতে পেরেছেন? তাহিন, তাহিনের ছয় দাঁত থেকে উচ্চারণ হয়, তাহিনের ছয় দাঁত থেকে উচ্চারণ হয় বদ, বুঝতে পেরেছেন? তাহিনের
জি।
জি উস্তাদ।
বাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া এভাবে বলতে হবে। এই কারণে এই ছয়টি নাম ভালো করে মুখস্থ করবেন। পিডিএফ আপনাদেরকে দেওয়া হয়েছে, এই পিডিএফ থেকে দেখে দেখে মুখস্থ করবেন, বুঝতে পেরেছেন?
জি।
জি উস্তাদ।
আচ্ছা ঠিক আছে। আর আমরা তো এগুলো দেখে ফেলেছি, দাঁতের নাম তো আমরা পড়িয়েছি ইতিমধ্যে, দাঁতের নামগুলো তো পড়েছি, মুখস্থ করেছি। এখন শুধু সুফলা এবং উলিয়ার পর্যালোচনা করা হয়েছে। তো এগুলো যদি আপনারা শিখে ফেলেন, বাস শেষ, আমাদের দাঁতের পরিচিত হয়ে গেছে, দাঁত আমরা চিনে ফেলেছি। তারপরে আমরা ইনশাআল্লাহ মাখরাজের দিকে মুভ করব। মাখরাজ ক্লাস টু আমরা মাখরাজের আলোচনা করব ইনশাআল্লাহ। মাখরাজ ও তার প্রকারভেদ, মাখরাজ কয় প্রকার এবং কি কি, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আজকে যেই পড়াগুলো ছিল সেই পড়াগুলো খুব মনোযোগের সাথে শিখবেন, গত পড়াগুলো খুব মনোযোগের সাথে শিখবেন ইনশাআল্লাহ, বুঝতে পেরেছেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন গত গত ক্লাসের গত ক্লাসের তাজবিদ পড়াগুলো কি শেখা হয়েছিল?
জি ইনশাআল্লাহ।
উস্তাদ, মোটামুটি মুখস্থ করছি, বাট সবগুলো পারবো কিনা জানি না।
জি।
সানায়া, রবাইয়াত, আহ, আহ, চার নম্বরটা হচ্ছে দওয়াহিক, শেষেরটা নওয়াজিজ, আর একটা হচ্ছে ত- নওয়াজিজের পাশে লাগানোটা হচ্ছে।
আচ্ছা, ছয়টা নাম একেবারে, ছয়টা নাম ঠুটস্থ হওয়া যায়, কেমন? ছয়টা নাম ঠুটস্থ হওয়া যায়, সানায়া, রবাইয়াত, আন্না, দাহিক, তাহিন, নওয়াজিস, বুঝলেন?
জি উস্তাদ। জি উস্তাদ।
সানায়া একেবারে হিফজ করে ফেলবেন ছয়টা, ছয়টা নাম একেবারে হিফজ করে ফেলবেন, ঠিক আছে?
হয়ে যাবে ইনশাল্লাহ।
যেন কারো যেন না বাজে, একবারে ঠুটস্থ যেটাকে বলা হয়।
জি উস্তাদ। জি উস্তাদ, সবগুলোই তো চার প্রকার, জাস্ট ওই ইয়েটা ছাড়া, আহ
হ্যাঁ হ্যাঁ, তোয়াহিন ছাড়া।
লওয়াহিন ছাড়া, হ্যাঁ।
হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝ- আহ, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করি, তাজবিদ ক্লাস, ঠিক আছে?
জি উস্তাদ, জাযাকাল্লাহ খাইরান।
আর যারা ক্লাস দেখে নাই তাদেরকে, তারা রেকর্ড ক্লাস দেখে নেবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।